আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই, আলু বেচা কিনা কেমন চলতেছে?
ভাই, আলু বেচা কেনা একদমই খারাপ। দেখেন সেটি আলুই নাই। এখন আমাদের একটু 10-20 টাকা বাড়ছিল দাম, দাম কমাতে কোনো গৃহস্থ আসতেছে না বিক্রি করতে, আবার কেনার লোকও আসতেছে না দাম কমাতে।
তো হঠাৎ দাম কমে যাওয়ার কারণ?
দাম বাড়ছিল, কিন্তু কোল্ড স্টোরে ভাড়া নির্ধারণ করা হয়নি, এই জন্য কোল্ড স্টোরগুলো বন্ধ ছিল। এখন সেই কোল্ড স্টোরগুলো খোলার কারণে সব কোল্ড স্টোরে মোটামুটি বন্ধ থাকার কারণে মাল তখন পাওয়া যায় না। আমাদের কোল্ড স্টোরে কিছু মাল বের হয়েছে, দাম বেশি দিয়ে নেওয়া লাগছে। এখন সব কোল্ড স্টোর খুলছে, এখন দাম মোটামুটি কমে গেছে।
মোটামুটি
বস্তাকে তো 30-40 টাকা 50 টাকা কমে গেছে।
বস্তা প্রতি।
হ্যাঁ, বস্তা।
আচ্ছা, বাজারের আলুর দাম বেশি না কোল্ড স্টোরের আলুর দাম বেশি?
বাজারে আলুর দাম কম। বাজারে আপনার 480 টাকা মন, তাহলে আপনার পড়তেছে হলো 12 টাকা কেজি। আর এখানে কোল্ড স্টোরে আলু লিভারে গেলে লাগিচ্ছে 19 টাকা কেজি। 12 টাকা আর 19 টাকার মধ্যে অনেক পার্থক্য।
যার কারণে ব্যবসায়ীরা বাজারের দিকেই,
আর বাজারে হাটের আলু পাওয়া যাচ্ছে,
বাজারে চাহিদা পূরণ হয়।
চাহিদা পূরণ হয়। এখন তো শুধু কৃষক হাটও নেই, আরও আলুর আলাদা হাট আছে।
আমদানি আমদানি কেমন?
আমদানি মোটামুটি আজকে ভালো আমদানি হবে।
আচ্ছা, কোল্ড স্টোরে স্টিক আলু আর পাকড়ি আলুর দাম
কোল্ড স্টোরে স্টিক আলু কালকা 860 টাকা বিক্রি হয়েছে, আর গুটি আলু বিক্রি হচ্ছে 1080 টাকা।
আজকে বিক্রি হয়নি,
না, আজকে এখনো বেচা বিক্রি নাই। সকালবেলা এসে বসে আছি, কিন্তু কোনো বেচা বিক্রি নাই, কোনো চাহিদাও নেই।
তাহলে আলুর দাম আরো কমার সম্ভাবনা রয়েছে না?
এখন যে তুলনায় আলু আছে সেই তুলনায় তো আলুর দাম আরও কমার কথা, কারণ বাইরে যদি রপ্তানি না হয় আলুর দাম যথেষ্ট পরিমাণ কমবে।
বাড়তেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলু ডিও কীরকম চলতেছে আপনার?
প্রিয় কয়েকদিন ভালোই হলো, তা আজকে কাল থেকে একটু কম।
মানে 4 তারিখ থেকে একটু কম।
কম।
আজকে 5 তারিখ শনিবার, আজকে এখন পর্যন্ত কি ডিও হয়েছে?
হুম। না না, এখন
হঠাৎ কমে যাওয়ার কারণ
বিভিন্ন স্টোর এখন চালু হয়ে গেছে।
মানে বিভিন্ন কোল্ড স্টোর চালু হওয়ার কারণে
কয়েকদিন বন্ধ ছিল তো, সব
ওই জন্য চাপ হচ্ছিল আপনার এখানে। আজকে স্টিক আলুর দাম কত জানেন কি?
বেচা কেনাই নেই তো।
বেচা কিনেই নাই,
না, বাজার চলতেছে কম।
খুবই কম। আজকে শনিবার 5 জুন 2025, কোল্ড স্টোরে আলুর চাহিদা কমে গেছে। কোল্ড স্টোর থেকে আলু খুব সীমিত আকারে বেরোচ্ছে। অনেকের সঙ্গে কথা বলেছি, কথা বলার একটা মুহূর্তে যেটা বুঝতে পারলাম সেটা হলো আজকে আলু আপনার যে বের হচ্ছে না, আলুর যে চাহিদা বিভিন্ন মোকামে দেশের বিভিন্ন স্থানে আলু নিচ্ছে না বললেই চলে, কারণ আলুর বাজারেই পর্যাপ্ত পরিমাণে এবং অল্প দামে পাওয়া যাচ্ছে, যার কারণে কোল্ড স্টোর থেকে আলু নেওয়ার চাহিদাটা অনেক কম।